ভারতের লাইন অফ ক্রেডিট বা এলওসির আওতাধীন প্রকল্পগুলো গুরুত্বপূর্ণ হওয়ায় তা বন্ধ হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। উভয় দেশের স্বার্থ বিবেচনা নিয়েই প্রকল্পগুলো নেওয়া হয়েছে বলে জানান তিনি। অন্যদিকে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা জানিয়েছেন, প্রকল্প বাস্তবায়নে ভারত থেকে বাংলাদেশকে দেয়া ঋণের অর্থ ছাড়ে কোনো সমস্যা নেই। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরে আসবে বলেও আশ্বস্ত করেছেন প্রণয় ভার্মা। রিপোর্ট প্রণব চক্রবর্তীর।
অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে প্রথমবারের মতো সচিবালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। নিজ দপ্তরে দুই দেশের দ্বিপাক্ষিক নানা ইস্যুতে প্রায় চল্লিশ মিনিটের আলোচনা শেষে অর্থ উপদেষ্টা জানান, বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে চায় ভারত।
So science and technology cooperation, which is very, very important. So overall, that is thing, and we have assured them Bangladesh is a very good place for investment, for economic cooperation, and they have taken note and they'll continue with it.
Walton television মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
পরে সাংবাদিকদের হাইকমিশনার প্রণয় ভার্মা জানান, আগের মতোই চলমান থাকবে ভারতের সঙ্গে বাংলাদেশের সব প্রকল্প। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরে আসবে এবং কাজ শুরু হবে বলেও আশ্বস্ত করেন তিনি।
No, they are not stopped. The projects are going on, uh, and I think uh, uh, they are uh, basically, uh, as I said, they are very big projects and located at different sites. So uh, the contractors uh, will be coming back uh, to start.
বলেন, প্রকল্প বাস্তবায়নে ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড়েও কোনো সমস্যা নেই। এখন পর্যন্ত তিনটি লাইন অব ক্রেডিট বা এলওসির মাধ্যমে বিভিন্ন প্রকল্পে মোট সাত বিলিয়ন ডলারের ঋণ দিচ্ছে ভারত।
The progress that we have made in some of the projects and our uh, approach moving forward, and we are very closely engaging with the government, and this, my meeting with the advisor is a, is a, is a, is a proof of that.
তবে ভারত বাংলাদেশ ভিসা বিষয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান তারা।
No, this is not a visa issue.
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.